বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী কালী। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় হয় রটন্তী কালী পুজো। এই তিথিতে নিষ্ঠা করে কালী মায়ের আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দেন তিনি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো 2025 সালের রটন্তী কালী পুজো কবে এবং চতুর্দশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। সারা বছরের প্রতিটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হলেও একমাত্র এই রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছরে তিনটে কালী পুজো খুব বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি মাঘ মাসের রটন্তী কালী পুজো। এই দিন দক্ষিণেশ্বর গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী স্নান করতে আসেন। 2025 সালে রটন্তী কালী পুজো পড়েছে 28শে জানুয়ারি মঙ্গলবার, আর বাংলাতে 1431 সালের 14ই মাঘ। চতুর্দশী তিথি থাকবে 27শে জানুয়ারি রাত্রি 7টা 44 মিনিট থেকে 28শে ফেব্রুয়ারি রাত্রি 7টা 31 মিনিট পর্যন্ত। রটন্তী কালী নামে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া। কথিত আছে, এই দিনেই মা দুর্গার উগ্রকেশী করাল রূপ মা কালীর দেবী মাহাত্ম্য ত্রিলোক জুড়ে রটে গিয়েছিল। লোকমতে প্রচলিত, শ্রীরামকৃষ্ণ একবার বলেছিলেন স্বর্গের দেবতাদের দেখার কথা। রটন্তী কালী পুজোর ভোরে দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে একে একে দেবতারা নেমে আসছেন। স্নান করতেই তাদের মর্তে অবতরণ। ঠাকুর বর্ণিত এই দৃশ্য রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছিল তখনকার ভক্তকুলের মধ্যে। তারপর থেকেই শুরু হয় দক্ষিণেশ্বরে পুণ্য স্নানের রেওয়াজ। আজও এই পুণ্য স্নানের রেওয়াজ অব্যাহত রয়েছে।